বাঙালি সমাজে লোকায়ত উৎসব জামাই ষষ্ঠী। সকাল থেকে মিষ্টির দোকান, বিভিন্ন ফলের দোকানে উপচে পড়া ভিড়, কারণ জামাই ষষ্ঠীতে নতুন জামাইদের পাতে দিতে হবে নানা রকমের মিষ্টান্ন এবং ফল। বাঙালির কাছে প্রচলিত দিনে জামাই ষষ্ঠী পালিত হয়। শিল্প তালুকে মাছের সে ধরনের চাহিদা দেখা যায়নি, তবে বিভিন্ন জায়গায় মাংসের দোকানে ছিল লম্বা লাইন, পোশাকের দোকানগুলি ছিল মোটামুটি ভিড়। জ্যৈষ্ঠ মাসে সানন্দে পালিত হয় জামাই ষষ্ঠী। এটি মূলত বাঙালি সমাজের লোকায়ত উৎসব। জামাইকে এদিন শ্বশুর বাড়িতে নেমন্তন্ন করে চর্বচস্য খাওয়ানো হয়। পাশাপাশি শাশুড়ি ও জামাইকে উপহার দেওয়ার প্রথাও রয়েছে। এই বছর কবে জামাই ষষ্ঠী? কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। এই তেরো পার্বণের অন্যতম হলো জামাই ষষ্ঠী। ষষ্ঠী দেবীর আরাধনার পাশাপাশি এই দিনে জামাইকে আদর আপ্যায়ন করা হয়ে থাকে। বেশ কিছু বিধি আচারের মধ্যে দিয়ে প্রাচীনকাল থেকেই জামাই ষষ্ঠী পালনের রেওয়াজ রয়েছে বাঙালি সমাজে। জামাই ষষ্ঠীর বিধি, নাতি নাতনি সহ মেয়ে জামাইকে এদিন নিমন্ত্রণ খাওয়ানো হয়। তারপরে তাদের সামনে বসিয়ে ভুরিভোজ করান শাশুড়ি ও বাড়ির অন্য মহিলারা। নানাবিধ সুস্বাদু খাবারের সঙ্গে হাতে তুলে দেওয়া হয় নতুন পোশাক। জামাই বাবাজি অবশ্য খালি হাতে শ্বশুর বাড়ি যান না। মিষ্টির হাঁড়ি, শাশুড়ি মায়ের জন্য নতুন শাড়ি, শ্বশুর মশাইয়ের জন্য নতুন পাঞ্জাবি তার সঙ্গেও থাকে। ছোট শাড়ি থাকলে তো আর কথাই নেই, তার জন্য স্পেশাল কিছু নিয়ে যাওয়া। জামাই ষষ্ঠী একটা আলাদা মাত্রা নিয়ে নেয়। এখনকার দিনে অবশ্য বেশিরভাগ শহুরে পরিবারেই জামাই ষষ্ঠীর কাছাকাছি একটা ছুটির দিন দেখে কোনো রেস্তোরাঁয় গিয়ে খাওয়া দাওয়ার পাট চুকিয়ে ফেলা হয়। তবু জামাই ষষ্ঠী আজও জামাইয়ের সঙ্গে শ্বশুরবাড়ির সম্পর্ককে আরো মধুর করে তোলে। জামাই ষষ্ঠীতে বাজারে মিষ্টির দোকানে উপচে পড়া ভিড়। শিল্পনগর হলদিয়ার বারবাসুদেবপুর, শাহুবাজার রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভান্ডার, ব্রজলাল চক হাইরোড চন্দন মিষ্টান্ন ভান্ডার, চৈতন্যপুর সুতাহাটা দুর্গাচক শ্রীকৃষ্ণ সুইটস, টাউনশিপ গিরিশ মোড় সত্যনারায়ণ সুইটস দোকানে ছিল দেখার মতো একান্ন কেনার লাইন। শিল্প তালুকে ব্রজলাল চক হাইরোড মোড়ে ফলের দোকান অনেকগুলি রয়েছে। বিভিন্ন সুস্বাদু স্বাদের আম, মুসম্বি, লেবু, আপেল অন্যান্য বারের থেকে দাম বাড়েনি, তবে এবারে আমের চাহিদা কম রয়েছে। চৈতন্যপুরে এক বস্ত্র ব্যবসায়ী বলেন, আধুনিক যুগে ছাপ পড়েছে শাশুড়ি জামাইয়ের জন্য। জামাই বাবাজি শাড়ি কিনে নিয়ে যাচ্ছে, কিন্তু জামাই বাবাজির জন্য শাশুড়ি মায়েরা কোনো পোশাক কিনছে না। তারা অর্থ ধরিয়ে দিচ্ছে জামাই বাবা জীবনের হাতে। লোকসভা নির্বাচন সদ্য সমাপ্ত হয়েছে, প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তারই মধ্যে জামাই ষষ্ঠীর বাজার শিল্প তালুকে জমজমাট।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আমাদের মিষ্টান্ন নাম রাধাকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার, সাউবাজার, বারবাসুদেবপুর। আমরা এখানে আজকের জন্য মালাই চপ আছে, ক্ষীরোল আছে, সীতাভোগ করেছি, আর কেশর সন্দেশ করেছি, আর ক্ষীর দই করেছি, আর টু ইন ওয়ান রাজভোগ করেছি, আমসত্ত্ব রোল করেছি, কেশর কেশর পেস্তা করেছি, আরও অনেক রকমের কোয়ালিটি আছে, কাজু বরফি আছে।
অন্যান্য বারে মিষ্টির থেকে এবারের মিষ্টি দামের তুলনায় বেশি না কম?
না, আমরা একই রকমই রেট রেখেছি, দাম বাড়াইনি, যা হোক একই রকম রেখেছি আমরা।
দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, আপনারা কিভাবে রাখছেন?
তবু সীমিত লাভ রেখে আমরা বেচাকেনা করতে চাচ্ছি বলে আমরা একই রেটই রেখেছি, দাম টাম কিছু বাড়াইনি। সবাই বাড়ির লোক কাজ করি আমরা, মা, ঠাকুমা, বাবা, কাকু সবাই, দাদু, আমরা সবাই মিলে কাজ করি বলেই একটা বিভিন্ন পরিবারে মিলেই সবাই আমরা কাজ দোকান চালাচ্ছি আমরা।
মানে একটা পরিবারের মিলেই দোকান চালাচ্ছেন, সেই জন্যই কতটা লাভ হচ্ছে কি অথবা বোঝা যাচ্ছে না, কেবলমাত্র জিনিস কিনে আনেন সেটার উপর করে।
বোঝা হচ্ছে না জিনিস কেনা। হ্যাঁ হ্যাঁ,
তো মূলত আজকের স্পেশাল মিষ্টি
মালাই চপ হবে, আর টু ইন ওয়ান রাজভোগ হবে, আর কেশর পেস্তা হবে, ক্ষীর রোল হবে, কেশর রোল হবে।
কত রাত পর্যন্ত চলবে বিক্রি?
বিক্রি আমাদের দশটা এগারোটার মধ্যে আমাদের হয়ে যায়।
আপনার নাম?
মাধবেন্দ্র দাস,
দোকানে
দোকান বারোশোপুর সাউবাজার।
রেখেছেন?
না, বিক্রি বাটা সত্যি কথা বলতে মোটামুটি আগের থেকে কমে গেছে, কিন্তু মানে বাজার একদমও মানে কমে গেছে, আমের বাজারও শুয়ে গেছে। আমরা জামাই ষষ্ঠী বাজার বলে মনে হচ্ছে যেন প্রচুর দাম, কিন্তু মানে দাম নয়। ন্যাকড়া আম বিক্রি হচ্ছে একশো টাকা, দশহরি আম বিক্রি হচ্ছে আশি টাকা কেজি, আর দু কেজি একশো টাকায় দিচ্ছি আম, মানে যেটা লক্ষণভোগ বাজারে আগে যেটা মাত করতো সেটা মানে এখন একদমও দাম কমে মানে দু কেজি হয়ে গেছে একশো টাকা। আর লিচুর বাজারও সস্তা হয়ে গেছে, যেখানে মানে লিচু মানে দেড়শো টাকা হতো সেখানে আজকে মানে বাজার বেড়ে একটু ওই লিচুটাতেই বেড়ে গেছে, ওটা সস্তা নয়, দুশো একশো আশি এরকম চলছে, লিচুটাই একটু বেড়েছে। নাহলে কলার বাজার টাজার একদমও সেম আছে, যেটা কলা মানে আগেও বিক্রি হতো একশো টাকা আশি টাকা, সেই রকমই চলছে, একশো টাকা আশি টাকা করেই চলছে। শুধু আমের বাজার একদম সস্তা হয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার সাউ। আমাদের বাজার এটা ব্রজলাল চক বাজার, বাজার কমিটিও ব্রজলাল চক।
আচ্ছা, আমাদের দোকানের নাম সত্যনারায়ণ সুইটস। আমাদের দোকানে আজকে নানান রকম মিষ্টি রয়েছে জামাই ষষ্ঠীর উপলক্ষে, সেই জন্য আমাদের মিষ্টিটা রেখেছি যে ছানা জিলাপি, কালাকাঁদ, মালাই চপ, চমচম, ক্ষীরের বরফি, ক্ষীর কদম, আর গোলাপ ল্যাংচা, বড় পান্তুয়া, হ্যাঁ, চ ছানা চমচম, হ্যাঁ, এই রকম অনেক ধরনের বটলের পটলের বরফি, এইভাবে আমাদের অনেক রকমই রয়েছে।
মূলত আজকের দিনের জন্য কি মিষ্টি রেখেছেন?
আজকের জন্য জামাইদের জন্য স্পেশাল করে রেখেছে কাজুর বরফি, এই যেটা আমাদের এটাতে আছে কাজুর বরফি, এই রকমই মিষ্টি আমাদের আছে।
অন্যান্য বারের থেকে এবারে মিষ্টির দাম কম না বেশি?
এই অন্যবারের থেকে এবারে মিষ্টির দামটা অনেকটাই কম আছে,
কেন কমে গেল কেন জিনিসপত্র?
কমে গেছে। এইখানে জিনিসপত্র মূল্য বেশির জন্য সেই জন্য আমাদের দামটা অনেকটাই কমে গেছে, হ্যাঁ, মার্জিনে পেয়েছে, আনতে হয়েছে। হ্যাঁ, আমাদের রাত দশটা পর্যন্ত খোলা আছে।
আপনার নাম?
আমার নাম অর্চনা পাত্র নায়েক।
দোকানের নাম?
দোকানের নাম সত্যনারায়ণ সুইটস।
এই এলাকা?
এলাকা গিরিশ মোড়, হলদা গিরিশ মোড়।
একশো আশি থেকে দুশো টাকা কিলো। গোলাপ খাস আম বিক্রি হচ্ছে দেড়শো টাকা কিলো। সুরমা ফজলি আম বিক্রি হচ্ছে দেড়শো টাকা কিলো। ল্যাংড়া বিক্রি হচ্ছে একশো একশো কুড়ি টাকা কিলো। লক্ষণভোগ বিক্রি হচ্ছে আশি টাকা কিলো। বেগুন ফুলি বিক্রি হচ্ছে একশো টাকা কিলো। কলা বিক্রি হচ্ছে বর্তমান একশো টাকা ডজন। সিঙ্গাপুর কলা আশি টাকা ডজন। আপেল বিক্রি হচ্ছে আড়াইশো টাকা কিলো, আর একটা বিক্রি হচ্ছে তিনশো টাকা কিলো। মৌসুমি বিক্রি হচ্ছে ছ পিস একশো, একটা বিক্রি হচ্ছে সাত পিস একশো। বেদানা বিক্রি হচ্ছে আড়াইশো থেকে তিনশো টাকা কিলো।
অন্যান্য বারের থেকে কি এবারে ফলের দাম অনেক বেশি?
না, খুব বেশি না, সামান্য অল্প বেশি আছে। লিচুর উপরে একটু দামটা বেশি আছে।
কিন্তু অন্যান্য বারে আম আমরা প্রচুর দেখতে পেতাম, এই সময় তো আমের চাহিদা খুব কম।
আম এবছর ফলন কম হয়েছে, হ্যাঁ, চাষিদেরও মাথা খারাপ আর আমাদেরও ব্যবসা হচ্ছে না। এত দাম দিয়ে বেচেও পয়সা আমাদের হচ্ছে না, ব্যবসাও হচ্ছে না।
আজকে জামাই ষষ্ঠী কিরকম বেচা কেনা হচ্ছে?
মোটামুটি এই পাঁচ বছরের ভিতর থেকে এবছর যেন বেচা কেনা একটু শর্ট, কম আছে।
আপনার নাম?
আমার নাম শ্রী জয়ন্ত কুমার জানা।
বাজারের নাম?
bajalalchak, Haldia, Bhabanipur.
তবে আগের আগের বারে মানে মতো এবারে যে খুব মানে আহামরি চলছে সেরকম নয়, তবে তুলনামূলক ঠিকই আছে, ঠিকই আছে, ব্যবসা খুব খারাপ বলা যাবে না।
বিশেষ বিশেষ কি বিক্রি হচ্ছে?
বিশেষত বেশি বিক্রি হচ্ছে শাড়িটাই বেশি বিক্রি হচ্ছে, কেননা জামাইরা দেখি তার শাশুড়িদের জন্য একটু নতুন নতুন ধরনের একটু শাড়ি টাড়ি বাছছে, দেখছি কালেকশানও করছে ওরা। তবে একটা কথা কি, মানে শাশুড়িদের জন্যই বাছছে জামাইরা, কিন্তু জামাইদের সেরকমভাবে যে টি শার্ট বা প্যান্টের পিস, জামা পিস বিক্রি, জিন্স প্যান্ট ট্যান্ট যে এগুলো এগুলো আনুমানিক এগুলো ঠিক সেইভাবে বিক্রি হয়নি।
কারণটা কি?
কারণটা এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ তো তাদের রুচিসম্মতভাবে হয়তো শাশুড়িরা ঠিকঠাক কিনতে পারেনি, তার জন্য হয়তো ওনাদেরকে বেশিরভাগই টাকা পয়সা দিয়ে দিচ্ছে। এইভাবেই হচ্ছে, মানে এটা গতানুগতিক প্রায় দু বছর ধরে, দু তিন বছর ধরে এটা চলছে। এটা একটা ট্র্যাডিশনও বলতে পারেন হয়ে গেছে।
আপনার কি কি শাড়ি, কোম্পানির শাড়ি বা কোথাকার শাড়ি মূলত পাওয়া যায় বা ভালো ধরনের ব্র্যান্ড,
ভালো বলতে অ্যাকচুয়ালি ষষ্ঠী, জামাই ষষ্ঠীর জন্য শাশুড়িদের যে মূলত বেশিরভাগটাই তাঁতের শাড়ির দিকেই নজরটা বেশি এবং তাঁতের শাড়ি বেশি বিক্রি, এবং সিল্ক টিল্ক খুব কম, তবে তাঁতে বেশি পছন্দ করছে বেশিরভাগটাই বিক্রি।
রেঞ্জ কীরকম?
রেঞ্জ মানুষ কিন্তু করোনার পর থেকে খুব যে দামের মধ্যে যাচ্ছে সেরকম নয়, মোটামুটি এখন তো দেখা যাচ্ছে যে আয়ের চেয়ে যেন ব্যয় বেশি হয়ে যাচ্ছে, সেরকম একটা কালাঘাম এবং সেইভাবেই চলছে। তো আমার যে ধারণা যে বেশি বিক্রি হচ্ছে মিনিমাম পাঁচ ছশো আটশো টাকার ভেতরেই নেওয়ার চেষ্টা করছে।
মিডিয়াম স্ট্যান্ডার্ড বাড়ি এরকমই নিচ্ছে। এবার খুব কমই সংখ্যক যে হাজার বারোশো পনেরোশো টাকার দামে সেটা নিচ্ছে খুব কম।
আপনার নাম?
আমার নাম রাকেশ মণ্ডল।
এই এলাকাটার নাম, দোকানের কি নাম?
আমার দোকানের নাম অন্নপূর্ণা টেক্সটাইল। তো এটা আমার পাইকারি দোকান।
এই এলাকা?
এই এলাকার চৈতন্যপুরে এটা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।